দিনহাটা চওড়াহাট এলাকায় গ্যাস সিলিন্ডার বোঝাই ট্রাকের সঙ্গে সাইকেলের সংঘর্ষ, গুরুতর আহত পৌরসভার কর্মী। রবিবার রাত আনুমানিক সকাল সাড়ে আটটা মিনিট নাগাদ এই দুর্ঘটনা ঘটে। গ্যাস সিলিন্ডার বোঝাই ট্রাকটি যখন চওড়াহাট বাজারের মূল রাস্তায় পৌঁছায়, ঠিক তখন এক ব্যক্তি সাইকেলে করে বাজারের ভেতর থেকে ট্রাকের সামনে হঠাৎই চলে আসেন। ঠিক তখনই ট্রাকটি ধাক্কা মারে সাইকেলে। ট্রাকের ধাক্কায় সাইকেল আরোহী গুরুতর আহত হন এবং সাইকেলটি দুমড়ে মুচড়ে যায়। এরপর স্থানীয় বাজারের লোকজন গুরুতর আহত অবস্থায় সাইকেল আরোহীকে দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করান চিকিৎসার জন্য। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দিনহাটা থানার পুলিশ ও দিনহাটা পৌরসভার চেয়ারম্যান গৌরী শঙ্কর মাহেশ্বরী। এরপর দিনহাটা থানার পুলিশ ট্রাকটিকে আটক করে থানায় নিয়ে যায়। পাশাপাশি গৌরী শঙ্কর মাহেশ্বরী জানান, গুরুতর আহত সাইকেল আরোহী পৌরসভার কর্মী, তার নাম বিজয়। তিনি বাজার করে বাড়ি ফিরছিলেন, তখন দুর্ঘটনা ঘটে এবং গ্যাস সিলিন্ডার বোঝাই ট্রাকটি গীতালদহ থেকে ফিরছিল বলেও তিনি জানান।
আধা ঘন্টা হয়ে গেল।
হ্যাঁ,
এই ভারত পেট্রোলিয়ামের গ্যাসের গাড়ি, গ্যাস সিলিন্ডার,
গ্যাসের গাড়ি ছিল, গ্যাস ভর্তি ছিল।
তাতে এখন আমরা দেখতে পাই মনে হয় হালকা গ্যাস নামিয়ে দিয়ে এসছে, আনলোড করে এসছে, গীতালদহ থেকে আসতেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবং পৌরসভার লেবার, যতটুকু জানতে পারলাম যেন পৌরসভার কর্মী
পৌরসভার কর্মী ছিলেন। কি নাম তার জানা গেছে?
বিজয়, বিজয় জানতে পারলাম যে বাজার থেকে সবজি কিনে বাড়ি থেকে যেতেছিল, সেই সময় এই গ্যাসের গাড়ি সাইকেলে ছিল, তার গ্যাসের গাড়ি ধাক্কা মারতে গাড়ির তলে পড়ে যাওয়াতে চাকা, গাড়ির সামনের চাকা পায়ের উপর দিয়ে গেছে এবং খুব সাংঘাতিকভাবে আশঙ্কাজনক অবস্থায় দিয়ে হসপিটালে ভর্তি, তার ট্রিটমেন্ট চলছে।
বিজয়। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সাইকেলে ছিল জানা গেছে, সাইকেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
আমরা পৌরসভার যারা প্রতিনিধিরা আছি সকলে হসপিটালে যাচ্ছি, দেখছি।